সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অন্তর নরম করেন। তো অভিযোগ করলো আল্লাহ রসুল অন্তরটা আমার খুব শক্ত, খুব শক্ত। তা আল্লাহ রসুল বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আত এমিল মিসকিন অংশে রাসাল ইয়েতিম ইয়ারিক্কু কালবু, তুমি এতিমের মাথায় হাত বোলাও। এটা হাদিসের কথা যে এতিমের মাথায় হাত বোলাতে হয়, হাদিস সহি। আর তুমি ফকির মিসকিনকে খেতে দাও, তোমার অন্তর নরম হয়ে যাবে, অন্তর নরম হয়ে যাবে। অন্তর নরম হওয়ার কয়টা পথ? দুইটা। এক, এতিমের মাথায় হাত বোলাতে হবে। দুই, ফকির মিসকিনকে খেতে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা ফকির মিসকিন তার সাথে সদাচরণ করো। ফকির মিসকিন, ফকির মিসকিন, ফালাক্তাহামাল আকাবা, লোকটি দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না। অমাদরা কামাল আকাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন কি? আমরাই কি বুঝি দুর্গম গিরিপথ? পাথরের রাস্তা, শীতের দিন, পায়ে জুতা স্যান্ডেল নেই, এ অবস্থায় পাথরের উপর দিয়ে হাঁটতে হবে, এর নাম দুর্গম গিরিপথ। পাহাড়ি রাস্তা, পাথরের রাস্তা, প্রচণ্ড শীত, তার নাম দুর্গম গিরিপথ। তো এখন আল্লাহ বলছেন আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? তো আল্লাহ আর বললেন না যে পাহাড়ের এই পাথরওয়ালা পথ শীতের দিনে, এটা বললেন না। আল্লাহ বলছেন ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা মিসকিনান যা মাতরাবা। দুর্গম গিরিপথ হলো দাস দাসীকে মুক্ত করা, যা বাংলাদেশে নেই। দুর্গম গিরিপথ হলো ক্ষুধার্ত এতিমকে খেতে দেওয়া। দুর্গম গিরিপথ হলো ধুলোয় মলিন মিসকিনকে খেতে দেওয়া। ফকির মিসকিন রাস্তাঘাটে পড়ে আছে যারা, এদেরকে খেতে দিল যে দুর্গম গিরিপথ পার হলো সে, সে জান্নাতে চলে গেছে।
ফকির মিসকিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বললেন, ফিল জান্নাতে লা গোরাফ ইরা জাহির মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি এত দামি দামি উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা ঘর আছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, খুব দামি ঘর। তো সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী লেমান হাজি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, এক, যার আচরণ নরম সে পাবে। দুই, আতামাত্তমা, যে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে। তিন, অতাবাসিয়ামা, যে নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন, আরাফার দিন, মহরমের দুই দিন, শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে, এরা পাবে। আজ থেকে জরুরি ঘোষণা যে আপনার জন্য ফরজ নয়, তবে আপনার জন্য জরুরি ঘোষণা যে যে কোনো মূল্যে আপনি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনের চেষ্টা করেন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, চেষ্টা করেন, ফরজ নয়, তবে প্রাণপণে চেষ্টা করা উচিত বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকা, মহরমের দুই দিন সিয়াম থাকা, আরাফার একদিন সিয়াম থাকা, শাওয়াল মাসের ছয় দিন সিয়াম থাকা, ব্যতিক্রম ইবাদত। বলছিলাম আর কে জান্নাতে এত দামি জান্নাতে যাবে? অসাল্লা বিল্লাইলি ওয়ান নাসুন নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন তাহাজ্জুদ পড়তে হবে। দামি জান্নাত পাওয়ার একটা মাধ্যম রাতে তাহাজ্জুদ পড়া। একজন সাহাবী রাতে আল্লাহর নবীর কাছে মেসওয়াক আর পানি উপস্থিত করেছেন। আল্লাহ রাসূল এই যে পানি থাকলো আর মেসওয়াক থাকলো, তা আল্লাহ রাসূল খুশি হয়ে গেছেন, বাহ, এ তো ভালোই বুদ্ধিমান কাজের মানুষ, ভালোই খাদেম তো। খাদেম যখন খুব কাজ করে, কথা বুঝে, মালিক তার উপরে খুব খুশি থাকেন। যেমন দেখেন একজনের দুইজন কর্মচারী, আহমদ জি উপস্থিত, এটা করো তো, আহমদ জি উপস্থিত, এটা করো তো, বাহ তুই তো খুব হালকা ছেলে দেখছি রে। মোহাম্মদ নেই, মোহাম্মদ নেই, মোহাম্মদ নেই। অনেকক্ষণ পরে আসসালামু আলাইকুম, তোর হবে না রে, তুই যা, তোকে দিয়ে কাজ হবে না। তার মানে অধীনস্থ কর্মচারীকে খুব প্রস্তুত থাকতে হয়, থাকা উচিত, থাকতেই হবে, এটাই নীতি। তো মেশো আকার পানি উপস্থিত, তখন আল্লাহ রসুল খুশি হয়ে বলছেন, সালমা শেতা, তোমার যা ইচ্ছা তাই চাও। আল্লাহ রসুল গায়েবের খবর জানেন না যে ও কি চাইবে, তো তোমার যা যেটা ইচ্ছে সেটাই চাও। তখন সাহাবী বলছেন, আসআলুকা মুরাফাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বলছেন, আওয়া গায়রা দালেক, না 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 না, এটা নয়, এটা নয়, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও। তখন সাহাবী বলছেন, হুয়া দাকা, এটাই চাই, অন্য কিছু চাই না। আমি আর আপনি হলে তো বলতাম যে ঢাকা শহরে একটা জমির ব্যবস্থা করে দেন, যার যেটা প্রয়োজন সুন্দর একটা প্রয়োজন পেশ করতাম। তো যাই হোক, সাহাবী বললেন আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রসুল বললেন, ওহো আওয়া গায়রা জালে, এটা নয়, অন্য অন্য একটা অন্য একটা চাও। তখন সাহাবী বলছেন, হোয়া দাকা, ওইটাই চাই, ওইটাই। তখন আল্লাহ রসুল বললেন না আচ্ছা ঠিক আছে দেখবো, এ কথা বললেন না, বললেন আইনি বিকাসরাতি সুজুদ, তাহলে তুমি আমাকে রাতে তাহাজ্জুদ পড়ে সহযোগিতা করো। রাতে তাহাজ্জুদ না পড়লে, নফল সালাত আদায় না করলে আমার সাথে থাকা যাবে না। আল মাসাকিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ওয়াসাই আলাল মাসাকিন, যারা মিসকিনের ব্যাপারে খাদ্য পানি দিতে, কাপড় চোপড় দিতে চেষ্টা করে, ওরা কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, ওয়াস-সাইম লা ইফতির ওয়াল কায়েম লা ইয়াফতুর। আল্লাহর পথে জিহাদ করে যত নেকি পায়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি পায়। নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। নিয়মিত নফল সিয়াম আদায় করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। ফকির মিসকিনের হকই ভিন্ন, যা আল্লাহ বলেছেন, যা আল্লাহর নবী বলেছেন। আব্দুল্লাহ ইবনে উমার বলেন, একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামে খায়রুন, আল্লাহ নবী বলেন তো মুসলমান হওয়ার পরে মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? সবচেয়ে ভালো কাজ কি বলেন তো আল্লাহ রাসূল? তখন আল্লাহ রাসূল বলছেন, তুতিমুত তাআম তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। অসহায় ফকির মিসকিনকে খেতে দিবা, এটা হলো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ। মানুষ জীবনে যত কাজ করে তার সবচেয়ে ভালো কাজ হলো ফকির মিসকিনকে খেতে দেওয়া। আর দ্বিতীয় ভালো কাজ হলো যাকে চিনেন তাকেও সালাম দিবেন, যাকে চিনেন না তাকেও সালাম দিবেন। আমাদের দেশে আমরা মাওলানা মানুষ, আমাদের অধীনে যারা আছে তারা সালাম দেখ, এ অপেক্ষা আমরা করি। আর যারা বিত্তশালী ধনী মানুষ নির্বাচন করে তারা মনে করে আমাদের অধীনে যারা আছে তারা সালাম দিবে আমাদেরকে, তখন উত্তর দিব, অন্যথায় ও ওর মতো যাবে, আমি আমার মতো যাব। আল্লাহ রাসূল বললেন সবচেয়ে বড় কৃপণ যে সালামে কৃপণ। আল্লাহ রাসূল বললেন সবচেয়ে বড় কৃপণ খারাপ মানুষ যে সালামে কৃপণ। আল্লাহ রাসূল বললেন সবচেয়ে আল্লাহর কাছে ভালো মানুষ ওই যে আগে সালাম দেয়। সালাম দাও নিরাপদে থাকবা, সালাম দাও মান বেড়ে যাবে, মান বেড়ে যাবে, সালাম দাও ফলাফলে জান্নাত হবে। সালাম ভিন্ন ধরনের জিনিস। মিশরে সবাই সবাইকে সালাম দেয়। এখনো যারা এমপি মন্ত্রী তারা বুঝতে পারেনি যে রিক্সাওয়ালাকে আগে সালাম দিতে হবে। ওরা এটাই বুঝে আছে যে আমি আগে রিক্সাওয়ালাকে সালাম দেব। মিশরের সবাই সবাইকে সালাম দেয়। মিশরের সবাই কোরআন মাজিদ পড়তে পারে। মিশরে প্রায় সবাই সিগারেট খায়। মিশরে প্রায় সবাই দাড়ি চাচে প্রায়। সম্মানিত দিনী ভাই বোন, মিসকিন যাদের সাথে সদাচরণ করতে হবে, বিনিময় সরাসরি জান্নাত, তারা হলো ফকির মিসকিন। অল জারে দিল কুরবা অল জারিল জুনুব, দূর প্রতিবেশী নিকট প্রতিবেশী, একেবারে বাড়ির সাথে যে আছে তার সাথে সদাচরণ, এইটা খুব কঠিন। দূরে যে প্রতিবেশী আছে তার সাথে টিকে থাকা খুব কঠিন, নির্বাচন করলে আরো কঠিন। কি হয়েছে, লোকটা বলছে আমি চেয়ারম্যানে দাঁড়ালে কি হবে, আমার ভাতিজা যে আমার খুবই বিরোধী, আমার ভাতিজা ডিক্লেয়ার দিয়েছে আমার চাচা কেমনে চেয়ারম্যান হয় তা আমি দেখে ছেড়ে দেব। ওর ভাতিজার কাজই হচ্ছে ওর চাচাকে কি করা, ঠেকানো। নির্বাচন করতে গেলে সদাচরণ হারাবে।
নির্বাচনে সদাচরণ হারাই, দল সংগঠনে সদাচরণ হারাই, দুইজন মিলে পাশাপাশি দোকান করলে হিংসা বাড়ে, সদাচরণ হারাই। জমি জায়গায় পাশাপাশি চাষ করলে সদাচরণ হারাই। তবে সদাচরণের উপরে থাকতে হবে যে কোনো মূল্যে টিকে, এ কথাই ঠিক। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাফি মিজানিল মুমিনিল কিয়ামা খুলুকুন হাসান। বিচার মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো সদাচরণ। দান যতই শক্তিশালী ইবাদত হোক না কেন, দানের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। সলাৎ ছাড়া পৃথিবীতে ইহকালে পরকালে বাঁচার কোনো পথই নেই, এ কথাই ঠিক। এরপরে সলাতের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, এ কথাই ঠিক। এরপরে সিয়ামের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে অনেক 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 বেশি ভারী। কি দিয়ে বুঝাই আপনাকে আমি সদাচরণের নেকি কত ভারী? সদাচরণের অধিকারী আমি কি না তা প্রতিবেশীকে দিয়ে বোঝা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে, ফলা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম মুমিন নয়, আল্লাহর কসম মুমিন নয়, আল্লাহর কসম মুমিন নয়। আল্লাহ রাসূল কে মুমিন নয়? তা আল্লাহ রাসূল বললেন, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মুমিন নয়। একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল, আমি যে ভালো মানুষ কিভাবে আমি বুঝবো? তো আল্লাহ রাসূল বললেন, এই যা সামিতা বিন জিরানে কান্ত আহসান্তা ফাকাদ আহসান্তা, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো, তখন তুমি ভালো। ওয়াইজা সামিতা মিনহু আসাতা আসাতা ফাকাদ আসাতা, আর যখন প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ, তখন তুমি খারাপ। প্রতিবেশী যদি বলে ভালো তাহলে তুমি ভালো, প্রতিবেশী যদি বলে তুমি খারাপ তাহলে তুমি খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়াল খাসমানি ইয়াউমাল কিয়ামাল জারান, বিচার মাঠে সর্বপ্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনা সংক্ষিপ্ত করে শেষের দিকে চলে আসলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমু শুহলাতুন মিনার রহমানে, সদাচরণ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ রহমান থেকে নির্গত হয়েছে, সদাচরণ রহমান থেকে বের হয়ে এসেছে। রহমান বলেন, মান ওয়াসালাকে ওয়াসালতো, মান কাতাকে কাতাতো, এই সদাচরণ তোকে যে নিবে আমি তাকে নিব, আমি তার সাথে আছি। অমান কাতাকে কাতাতো, সদাচরণ তোকে যে ছেড়ে দিয়েছে আমি তাকে ছেড়ে দিয়েছি, আমি তার সাথে নেই। তো আব্দুর রাজ্জাক সাহেব, যার সাথে সদাচরণ থাকে না, ওর সাথে আল্লাহ থাকেন না, তো বেঁচে আছে কিভাবে? হিন্দু যেভাবে আছে, ইহুদি খ্রিস্টান আছে, ওদের কোনো নেকি নেই, ওদের দাঁড়ি পাল্লা হবে না, হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না, ইহুদির হবে না, খ্রিস্টানের হবে না, শিয়াদের হবে না, কাদিয়ানির হবে না। কাদের হবে দাঁড়ি পাল্লা পাপ নেকি? যারা মুসলমান, যারা খাঁটি ভাবে আল্লাহ আল্লাহ রসুলকে প্রাধান্য দেয় তাদের হবে। যারা শিয়ারা বলল যে জিবরাইল ওহিনী আসতে ভুল করেছে, আসতে হতো আলীর কাছে, এসেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তাহলে কি আর ইমান টিকে? সদাচরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। আবার বলছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে, ওমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার, সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। হাদিস বুখারী মুসলিম। কিভাবে বাঁচে ও? অমুসলিম যেভাবে বাঁচে, বাঁচাতে কোনো সমস্যা হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা আন ইউবসাতা ফি রিজকিহি ওয়া ইউনসা ফি আসারিহি ফালাইসা রাহিমাহু। কেউ যদি চায় যে আমি ধনী হয়ে যাই, আল্লাহ আমার টাকা পয়সা বেশি করুক। কেউ যদি চায় আমি অনেকদিন বাঁচতে চাই, আমার জীবনটা হায়াতটা লম্বা হয়ে যাক, ফালাইসাল রাহিমাহু, সে সদাচরণ করে। টাকা বেশি হবে কি করলে? সদাচরণ করলে। বয়স বেশি হবে কি করলে? সদাচরণ করলে। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, তাহলেই ভালো হবে। সম্মানিত দিনী ভাই বোন, এখানটা জরুরি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ইউহরামু রিজকে ওয়া রিস্ক বিযামবে, পাপ করলে রুজি কমিয়ে দেওয়া হয়। আল্লাহ রাসূল বলছেন ওয়া ইয়াকা ওয়াল মাসিয়াতা ফাইন্না বিল মাসিয়াতা হাল্লা সাকাতুল্লাহ। হ্যাঁ, পাপ থেকে বেঁচে থাকবেন। পাপ যদি চালু হয় ব্যবসা মার খেতে পারে, পাপ চালু হলে চাকরি হারিয়ে যেতে পারে, চাপ চালু হলে, পাপ চালু হলে আর্থিক সমস্যা নেমে আসতে পারে। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপ থেকে না বাঁচলে সব সমস্যা নেমে আসবে, টাকা পয়সার সংকট দেখা দিবে, প্রতিবেশীর সাথে সদাচরণ করলে সব কিছু বেশি হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইন্না ফুলানাতান তুকসারু মিন ইদকারু মিন কাসরাতি সালাতিহা সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রান্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহর নবী, অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি দান খায়রাত করে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বললেন, হে ফিন্নার, ও জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল, অমুক মহিলা বলা হয় বেশি বেশি সালাত আদায় করে না, বেশি বেশি দান খায়রাত করে না, বেশি বেশি সিয়াম পালন করে না, গায়রান্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, তবে ও প্রতিবেশীকে কষ্ট দেয় না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। আল্লাহ রাসূল বললেন, হিয়া ফিল জান্নাহ, ও জান্নাতে যাবে। সদাচরণ আছে যার জান্নাত আছে তার, সদাচরণ নেই যার জান্নাত নেই তার। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করলে ফলাফল ভালো হবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, খুব কষ্ট করে প্রতিকূল অবস্থায় দীর্ঘ সময় ধরে বসে আছেন, আমি আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। আপনারা বসে আছেন, কথাটি আমি ঢাকাতে অবগত হয়েছি, ঢাকা থেকে নিয়ে এ পর্যন্ত আসতে আছি, আপনারা বসে আছেন, জাযাকুমুল্লাহ খায়ের। আন্তরিকভাবে আপনাদেরকে আমি ভালোবাসা জানাই, আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমার পক্ষ থেকে একটা জোরালো দাবি, অনুরোধ রক্ষা করবেন। জামিয়া সালাফ আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান, মনে করবেন না যেটা অন্য কেউ চালাই, মনে করবেন আমি চালাই। জামিয়া সালাফের জন্য একটু মন খুলে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। আমার মনে বড় সাধ, আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বো ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে যে কোনো মূল্যে ইনশাআল্লাহ। মুখে আছি, মিডিয়া সামনে আছে, কলম পাশে আছে, জাতির শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়ে যাচ্ছি, লড়বো ইনশাআল্লাহ। যেটা মাধ্যম সেটা হচ্ছে জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়া আল্লাহ, তারা দেশ জুড়ে মক্তব চালু করতে চাই, শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম চালু করতে চাই, মক্তব ভিত্তিক। ইতিমধ্যেই তারা প্রায় তিনশো মক্তব চালু করেছে।
তারা অচিরেই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়া ইলাল্লাহ, জামিয়া সালাফের একটা বড় শাখা আল ইতিসাম পত্রিকা, বারো জন মুফতি দিয়ে ফতোয়া দেখা হয়, সব বড় বড় বিদ্বান দেশ বিদেশ থেকে আসা। তারপরে জামিয়া সালাফের একটা বড় শাখা কিশলয় ছেলেরা লেখা বের করে। আপনি জামিয়া সালাফের ডাঙ্গিপাড়ায় যদি ঢুকেন, মসজিদের বাম দিক দিয়ে ঢুকবেন, তখন দেখতে পাবেন দেওয়ালিকা লেখা আছে, থ্রি ফোরের ছেলেরা দেওয়ালিকা লেগেছে, পুরো দেওয়ালটা ভর্তি আছে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু ভাষাতে। সম্মানিত দিনী ভাই বোন, আজকে যে প্রতিষ্ঠানে এসেছেন অত্র সম্মেলনে, এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন, দানের হাত প্রশস্ত করবেন, যাতে করে প্রতিষ্ঠানটা ভবিষ্যতে আরও সবল হয়ে সুন্দর হয়ে উঠতে পারে, শিক্ষার ব্যাপারে ভালো খিদমত করতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণের অনুরোধ রেখে, বিশেষভাবে এতিম ও প্রতিবেশীর সাথে ভালো আচরণের অনুরোধ রেখে, বাপ মায়ের সাথে ভালো আচরণের অনুরোধ রেখে, শিরক মুক্ত শিরক মুক্ত জীবন গড়ার অনুরোধ রেখে, আন্তরিকভাবে জামিয়া সালাফের জন্য মন ভরে দোয়া করার অনুরোধ রেখে, জামিয়া সালাফের সব কাজে শরিক হওয়ার, বিশেষভাবে বই পুস্তক, গাড়িতে বই পুস্তক থাকার কথা, যদি থেকে থাকে এসে থাকে সবাই, ও গাড়িতে আছে, সব রাস্তার উপরে গাড়ি আছে, নিচে আসতে পারবে না, সব আপনারা নিয়ে যাবেন। বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না। আর আগামীকাল এগুলো সব থাকবে, প্রোগ্রাম থাকবে ইনশাআল্লাহ। যারা আসার তারা আসবেন, আসা যে কষ্ট হলেও আগামীকালকে উপস্থিত হবেন প্রোগ্রামটা সফল করার জন্য। আর আমি অবগত হচ্ছে আব্দুল্লাহ আসবে, আপনাদের খুব প্রাণের ভাই, আপনাদের খুব প্রাণের সন্তান, আপনারা খুব ভালোবাসেন মন ভরে, এটা আমি বুঝতে পারি। আব্দুল্লাহর একটা বড় স্বাদ, দেশ জুড়ে মক্তব চালু করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে অল্প দিনের মধ্যেই সে প্রায় তিনশো মক্তব চালু করেছে। দেশের প্রত্যেকটা অঞ্চলে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে দাওয়াত দিয়ে আমি এই মক্তব চালু করার জন্য প্রাণপণে চেষ্টা করব। এটা তোর জোরালো দাবি, নিজের সন্তান হিসাবে, নিজের ভাই হিসাবে, আর মনের সবারই বড় আশা, এই আশা বাস্তবায়ন করার লক্ষ্যে তাদের জন্য, তার জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। আল্লাহ তুমি আমাদের কবুল কর, আল্লাহ আমিন। আলোচনার শেষে এসে তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।